আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আর একটি নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটি স্পেশালি সৌদি প্রবাসীদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা আল রাজি ব্যাংকে অ্যাকাউন্ট খুলেছেন, আপনি কিভাবে কার্ড প্রিন্ট করবেন সে সম্পর্কে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে দর্শক অনুরোধ থাকবে, যারা এখনো পর্যন্ত আমাদের ফেসবুক পেজটি ফলো করেননি অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন, এতে আমরা উপকৃত হব। আপনিও আমাদের সাথে থাকলে অবশ্যই উপকৃত হবেন। তো দর্শক, বেশি কথা না বলে আজকের মূল ভিডিওতে চলে যাচ্ছি। দর্শক, যারা সফলভাবে আল রাজি ব্যাংকের অ্যাকাউন্ট খুলেছেন, আপনি এই ভিসা মাদা কার্ডটি, ডেবিট কার্ড আর কি, এটা সম্পূর্ণ ফ্রিতে আপনি প্রিন্ট করতে পারবেন। আর এটার কোনো বাৎসরিক চার্জ টার্জ কিছু নাই। তো আপনাকে যেতে হবে সরাসরি আল রাজির মেইন ব্রাঞ্চ, সেটার নিচে আপনি এক ধরনের, আমরা স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, এই ধরনের মেশিনগুলো কিন্তু পেয়ে যাবেন। এই মেশিনের মাধ্যমে আপনি নিজে নিজেই কার্ড প্রিন্ট করতে পারবেন। এটা কিন্তু হোম ডেলিভারি দেওয়া হয় না, আপনাকে নিজে নিজে কার্ড প্রিন্ট করতে হবে। আপনি আমাদের ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন না টেনে, আশা করি আপনি নিজে নিজেই পাবেন কারো হেল্প ছাড়া। তো দর্শক, এখন আমরা দেখব কিভাবে আপনি নিজে নিজে সেলফ সার্ভিস মেশিনের মাধ্যমে কার্ড প্রিন্ট করে নেবেন। আমরা সরাসরি চলে যাব আল রাজি ব্যাংকের যে ব্রাঞ্চ আছে সেটার নিচে, আপনারা এই মেশিনটি কিন্তু সেখানে অ্যাভেলেবেল চব্বিশ ঘন্টায় পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন মেশিনের সামনে আসার পর আপনি এখানে প্রিন্ট আল রাজি অথবা প্রথমে আরবি থাকতে পারে, তা আপনারা ইংলিশের উপরে ক্লিক করবেন। প্রিন্ট আল রাজির উপরে ক্লিক করার পর আপনার যে ইকামা নাম্বারটি আছে সেটা এখানে টাইপ করে দিবেন। দেখতে পাচ্ছেন নিচে কিন্তু টাইপ করার সুইচ আছে, সেইখানে টাইপ করে দিবেন আপনারা। তো টাইপ করার পর এখানে আমরা সিকিউরিটি পারপাস কিন্তু এগুলো হাইড রেখেছি, কনফার্ম অপশন অপশনটি আসবে। তো কনফার্ম অপশনে আপনি যখন ক্লিক করবেন, আপনাকে আপনার যেই অ্যাকাউন্ট খোলার সময় আপনার যেই নাম্বারটি দিয়েছেন, মোবাইল নাম্বারটি, সেই নাম্বারে একটি ফোর ডিজিটের ওটিপি কোড যাবে, সেই কোডটি এখানে দিতে হবে। তো আপনারা কোডটি এখানে টাইপ করে দিবেন নিচ যে কিবোর্ডটি আছে সেলফ সার্ভিস মেশিনে। এরপরে আবারও কন্টিনিউ অপশনে আপনাকে ক্লিক করতে হবে। কন্টিনিউ অপশনে ক্লিক করার পর এবার আপনাকে নাম চুজ করতে বলেছে যে আপনার কার্ডের উপরে আপনি কিভাবে নামটা প্রিন্ট করতে চাচ্ছেন, নামের প্রথম অংশ না দ্বিতীয় অংশ। এবার আপনাকে আপনার হাতের ফিঙ্গার দিবেন। এখানে ফিঙ্গারের সময় বলে রাখছি, অনেক সময় দেখা আছে আপনার এই হাতের ফিঙ্গার যদি কাজ না করে তাহলে বাম হাতের ফিঙ্গার দিয়েও ট্রাই করতে পারবেন, দোনোটা দিয়েই একটা না একটা কাজ করবেই।
তো আপনারা প্রথমে ডাইন হাতেরটা দিবেন, যদি কাজ না হয় বাম হাতেরটা দিবেন। এরপরে দেখতে পাচ্ছেন এখানে সমস্ত ডিটেলস দেখাচ্ছে, সম্পূর্ণ জিরো ফিস, কোনো প্রথমবার কার্ড প্রিন্ট করার জন্য কোনো টাকা লাগে না। কনফার্ম অপশনে আপনি ক্লিক করবেন, করার পর এখানে দেখতে পাচ্ছেন ওয়েট করতেছে, আপনাকে এবার কিছুক্ষণ অপেক্ষা করতে হবে কার্ডটি নেওয়ার জন্য। এবার দেখতে পাচ্ছেন আমাদের কার্ডটি কিন্তু একেবারে প্রিন্ট হচ্ছে আপনার সামনাসামনি। কার্ডটি প্রিন্ট হওয়ার পর এখান দিয়ে বের হবে। এরপর আপনি এই কার্ড দিয়ে লেনদেন করা, সৌদি আরবের বা আপনার অ্যাকাউন্টে টাকা ঢোকানো, কেনাকাটা করা। আর এটা কিন্তু মাল্টিপল কারেন্সি কার্ড, মানে আপনি দুবাই যান, দুবাইয়ের দিনারে পেমেন্ট করতে পারবেন। আপনি ইউএস যান, আপনি বাংলাদেশে যান, বাংলাদেশে যে কোনো এটিএমে কিন্তু এই আল রাজি ব্যাংকের কার্ড সাপোর্ট করে। সে সম্পর্কে আমরা অন্য কোনো দিন কথা বলবো। তো আপনার যেই সমস্ত কাজ আছে, অনলাইন পেমেন্ট, অ্যাড মানি করা, এসটিসি পে, ইউআরপে, সব কাজে এই কার্ডটি ইউজ করতে পারবেন। কার্ড কার্ডের কিন্তু একটা নির্দিষ্ট মেয়াদ থাকে দর্শক। কার্ড রিনিউ কিভাবে করবেন সে সম্পর্কে ভিডিও কিন্তু আমাদের অলরেডি আপলোড করা আছে, এবং কিভাবে আপনি বাংলাদেশে টাকা ট্রান্সফার করবেন, লোকাল ফান্ড ট্রান্সফার করবেন, অথবা আল রাজি ব্যাংক থেকে আল রাজি ব্যাংকে কিভাবে ফান্ড ট্রান্সফার করবেন, সম্পূর্ণ ভিডিওগুলো কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, আপনারা দেখে নেবেন দর্শক। এছাড়াও সৌদি আরবের অন্যান্য ব্যাংকিং বিষয়ে তো আমাদের ভিডিও আছেই। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, অন্য কোনো ভিডিওতে আবারও আপনাদের সাথে কথা হবে দর্শক। আর আপনাদের কাছে অনুরোধ থাকবে, যারা বাংলাদেশি সিম কার্ড রোমিং চালু করতে চাচ্ছেন, বিশেষ করে বিকাশ, নগদ বা ব্যাংকিং ওটিপির জন্য, তো অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আর যাদের অলরেডি সিম কার্ড রোমিং চালু আছে কিন্তু আপনি বিকাশ অ্যাপসটি ব্যবহার করতে পারছেন না, সেক্ষেত্রেও আমাদের সার্ভারটি নিয়ে বিকাশ উপায় এগুলো ব্যবহার করতে পারবেন খুব স্মুথলিভাবে প্রবাস থেকে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, অন্য কোনো ভিডিওতে আবারও আপনাদের সাথে কথা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।